খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি বলবো আপনারা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন। এই যে দেখেন, এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে একটি ঘাস তুললাম। এই যে দেখেন, এখানে তুলছিলাম, এখানে শুকনো পাতা ছিল, শুকনো পাতাটা সরানো, এই যে শুকনো পাতা, এরকম শুকনো পাতা সরানোর পরে এই দেখেন কাটিংগুলো কত সুন্দর, একেবারে শিকড়যুক্ত কাটিং। এই কাটিং রোপণ করলে আপনি খুব সহজে আপনি ঘাস খাওয়াতে পারবেন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম রসালো ঘাস। এই ঘাস আপনি যে কোনো জমিতে অথবা যে কোনো মাটিতে রোপণ করতে পারেন, কিন্তু জমিটা আপনার উঁচু স্থানে হতে হবে। যে জমিতে জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হয় এরকম জমিতে আপনি রোপণ করতে পারেন। কিন্তু তার আগে একটি কথা, এই ঘাসটা কিন্তু শীত সহনশীল ঘাস। এই ঘাসটা যত শীত হোক, এই ঘাসটা কিন্তু থেমে থাকে না, ঘাসটা কিন্তু বৃদ্ধি হতেই থাকে। তার প্রমাণ, আমি এই ঘাসটা কিন্তু প্রায় 4 বছরের বেশি যাবত আমি এই ঘাসটা চাষ করতেছি, কিন্তু শীতের সময় কিন্তু ঘাসটা হয়ে থাকে। আমরা এই যে আমি যেই লাইনে দাঁড়িয়ে আছি, এই লাইনে কিন্তু এই ঘাসটা কিন্তু কাটা হয়েছিল। এখন দেখা যায় এখানে কাটা হয়েছে, ওই পাশেও কিন্তু কাটতে কাটতে আমরা যাচ্ছি ওদিকে। এখানে কিন্তু প্রায় 50% জমি রোপণ করা আছে। তো আপনারা যদি এরকম ঘাসের যদি কাটিং রোপণ করতে চান, পরিপক্ক কাটিং, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাস দুগ্ধজাতীয় গাভীকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে, অথবা ষাঁড় গরুর খাওয়ালে মাংস বৃদ্ধি হবে। এই ঘাসটা খুবই ভালো, এই ঘাসের তুলনা হয় না। এখন বর্তমান যেই দিন এখন এসেছে, এখন কিন্তু ফ্রিতে ঘাস পাওয়া যায় না। যেমন ফ্রিতে কেমন দেখা যায়, আগেরকার দিনে কিন্তু অনেক জায়গা জমি ছিল, দেখা যায় আপনার অনাবাদি থাকতো। আর এখন কিন্তু সব জমিতে কিন্তু আবাদ করা হয়, মানে ফসল ফলানো হয়। তো ফসল ফললে দেখা যায় আপনার ঘাস আপনি কোথায় পাবেন? তো এই জন্য এখন বর্তমানে কিন্তু কিছু জমিতে যদি আপনি ঘাস চাষ করেন, তাহলে কিন্তু ওই ঘাসের উপরে নির্ভর করে আপনি গরু ছাগল পালন করতে পারেন। গরু, ছাগল, ভেড়া, গারল, হ্যাঁ, আপনি যেটাই পালন করেন, ঘোড়া, হাতি, এগুলো সবই কিন্তু আপনি পালন করতে পারেন। মানে যেই গবাদি পশু আপনার ঘাস খায়, সেই গবাদি পশু কিন্তু আপনি খুব সহজেই ঘাসের মাধ্যমে পালন করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই ঘাসের কাটিং একেবারে সর্বোচ্চ, মানে সর্বনিম্ন একেবারে যে দাম আছে সেই দামে কিন্তু আমরা এখন বর্তমানে কাটিংগুলো বিক্রি করতে আছি। যদি চাইলে আপনি রোপণ করতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।